বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন, কেননা আমার চ্যানেল থেকে ছোটোখাটো নিয়োগগুলো আপলোড করা হয় না, সবচেয়ে বড় আকারের নিয়োগগুলো কিন্তু আপলোড করা হয়। আপনাদেরও পছন্দের তালিকায় বড় সার্কুলারগুলো, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরে বাংলানগর, ঢাকা 1207। bpsc.gov.bd এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 27 এপ্রিল 2022। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে উল্লেখিত ক্রমিক নং, পদের নাম, বেতন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সকল কিছুই কিন্তু দেওয়া রয়েছে। আমি পুরো সার্কুলারটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন পুরো সার্কুলারটি। এখানে উল্লেখিত এই তিনটি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেবে। 8 পদের নাম সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মন্ত্রণালয় বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা 108টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। 9 পদের নাম সিনিয়র স্টাফ নার্স, বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা 88টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা নার্সিংয়ে স্নাতক ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি। 12 পদের নাম সিনিয়র স্টাফ নার্স, বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পদ সংখ্যা 62টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা নার্সিংয়ে স্নাতক ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি। তো এই পুরো সার্কুলারটি আপনাদের বোঝার সুবিধার্থে আমি বড় আকারে তুলে ধরব, আপনারা যাতে সুন্দরভাবে বুঝতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহ। 1 পদের নাম গ্রন্থাগারিক, মন্ত্রণালয় বিভাগ নৌপরিবহন মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। 2 পদের নাম নেটওয়ার্ক বা ওয়েবসাইট ম্যানেজার, মন্ত্রণালয় বিভাগ খাদ্য মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। 3 পদের নাম ডাটাবেজ ম্যানেজার, বিভাগ খাদ্য মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। 4 পদের নাম কম্পিউটার প্রোগ্রামার, বিভাগ বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়, পদ সংখ্যা 4টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর সমমানের ডিগ্রি।
৫, পদের নাম সহকারী প্রত্নতাত্ত্বিক প্রকৌশলী, বিভাগ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা 2টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং। 6, পদের নাম জুনিয়র প্রত্নতাত্ত্বিক রসায়নবিদ, বিভাগ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, যোগ্যতা রসায়নে MSc degree. 7, পদের নাম উপসহকারী প্রকৌশলী টেলিভিশন, বিভাগ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা ইলেকট্রিক্স প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। 8, পদের নাম সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা 108টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। তো আপনারা এই পদটিতে আবেদন করতে পারেন, অসংখ্য লোক নেওয়া হবে, 108টি লোক নেওয়া হবে। 9, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা 88টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা নার্সিংয়ে স্নাতক ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি। এই পদটিতেও চাইলে আপনারা আবেদন করতে পারেন, অসংখ্য লোক নেওয়া হবে, পদ সংখ্যা 88টি। 10, পদের নাম পাণ্ডুলিপি গ্রন্থাগারিক, মন্ত্রণালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ টেলিভিশন, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। 11, পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা তড়িৎ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। 12, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পদ সংখ্যা 62টি, অসংখ্য লোক নেওয়া হবে, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা নার্সিং স্নাতক ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি। 13, পদের নাম ডিজাইনার, বিভাগ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা স্নাতক ডিগ্রি। 14, পদের নাম ডিজাইনার সুপারভাইজার, বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয়, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10। 15, পদের নাম নার্স, বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পদ সংখ্যা 2টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, যোগ্যতা ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি। এখন আমি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরব।
এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স, আবেদনকারী প্রার্থীর বয়স 1 এপ্রিল 2022 তারিখে উল্লেখিত বয়স অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন ফি। আবেদন ফি বাবদ প্রার্থীকে 500 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এর সাথে টেলিটক সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। আবেদন করার পদ্ধতি: প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এছাড়াও এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, পদ সংখ্যা 275টি। আবেদন প্রক্রিয়া অনলাইন, Official website bpsc.gov.bd। আবেদন শুরু 28 এপ্রিল 2022। আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারেন। আবেদনের শেষ তারিখ 30 মে 2022। আপনারা চাইলে ঈদটি উপভোগ করেও আবেদনটি করতে পারেন। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।